যাচ্ছে সেখানে পুলিশ তুলে দিচ্ছে। কি হচ্ছে? সব কিছু আমাদের কোনো কিছু প্রতিবাদ যেটাই করতে যাবো পুলিশ এসে, যত দিদির পুলিশ এসে হাজির, যত দিদির পুলিশ সব কিছুতে হাজির। আমাদের দাবি না মানলে আমরা উঠবো না, তো তাতে আমাদের কর্মবিরতি যতদিন হোক। হ্যাঁ, আমাদের যতদিন আমাদের দাবি মানবে না ততদিন আমরা আন্দোলন চলবে, এইভাবে লাগাতার আন্দোলন চলবে।
যেখানেই যাচ্ছেন পুলিশ দিয়ে
হ্যাঁ, সেখানে যাচ্ছে পুলিশ দিয়ে, গাড়ি আটকে দিচ্ছে, ব্যারিকেড আটকে করছে, সব পুলিশ, সব পুলিশ নামিয়ে দিচ্ছে, সব জায়গায় পুলিশ। কোনো কাজ করতে গেলেই পুলিশ, মানে
নিজে তো আসছে না, পুলিশ গুলা দিয়ে
সামনে দিয়ে আসছে না, শুধু পুলিশ দিয়ে কাজ করছে। পুলিশ তুলে নিলে, পুলিশ ধাক্কা দিলে, এটাই হয়ে যাচ্ছে সবকিছু।
একটু আগে র‍্যাব এসেছে আপনাদের আটকানোর জন্য।
হ্যাঁ, আটকানোর জন্য এর আগে পুলিশ আটকেছে, তারপরে আমরা গেটের সামনে এসেছি, এখন র‍্যাব এসছে, এখন র‍্যাব এসছে। হ্যাঁ, আমরা মানবো না তো, আমরা মানবো না, আমাদের দাবি না মানলে মানবো না, কোনো কিছু মানবো না। সে যতদিন বসে থাকতে হয় বসে থাকবো, মানবো না।
কিভাবে তুলে আমরাও দেখবো স্বাস্থ্যের রিপোর্ট যে কিভাবে
আমাদেরকে দিদি ভীষণভাবে সম্মান দেন, সম্মানের নামে আমাদের খুব ভীষণভাবে নানান রকম ভাবে বন্যার সময় আমরা কাজ করেছি, সেটা তার জন্য সম্মান দিয়েছে, করোনার সময় কাজ করেছি সেই জন্য সম্মান দিয়েছে, শুধু প্রশংসা, প্রশংসা ছাড়া আর কিছুই পাইনি আমরা।
শুধু প্রশংসা,
আর মুখ্যমন্ত্রী আমাদের করোনার সময় আমাদের যেসব আশাকর্মীরা মারা গেছে,
লাভ নাই। পেটে যদি খিদে থাকে প্রশংসা নিয়ে কোনো লাভ হয় না, প্রশংসা দিয়ে পেট ভরে না।
আমরা না পারি ঠিক মতো সংসার করতে, না
আমাদের ইনসেনটিভ ছেড়েছিল 3 মাসে, তা আমাদের ব্লকে কালিয়াচক 3-তে
মানে এই কর্মবিরতি লাগাতার চলবে,
চলবে, আমাদের থামবে না, যতদিন আমাদের দাবি মানছে ততদিন চলবে।
আমাদের এই বিরতি না মানলে লাগাতার চলবে। আজকে 16 দিন হয়ে গেল, আরো চলবে।
আমাদের এখানে কোনো মূল্যই নাই। আমরা যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এত কাজ করি, তাহলে আমাদের স্বাস্থ্যের কোনো তো পরিচয় দিবে যে এটা স্বাস্থ্যকর্মী? কোনো জায়গাতে আমাদের দাম নাই। হ্যাঁ, আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যখন ডাকে তখন আমরা যাই, তাহলে আমাদের কেন মূল্য দিবে না? আমরা কোন জায়গাতে আমরা কম কাজ করি? আমরা কম কাজ করি না তো কেন আমাদের সরকার স্বীকৃতি দিতে হচ্ছে না? কেন আমাদের বেতন ভাগে ভাগে দেওয়া হবে? বকেয়া টাকা কেন আমাদের দেওয়া হবে না? আমাদের ভাতা একসঙ্গে দিতে হবে, আমরা ভাগে ভাগে ভাতা চাই না। আমাদের মেলায় খেলায় স্কুলে সবসময় আমাদের ডিউটি দেয়, কেন আমাদের ডিউটি দেয়?
আমরা ভাগাভাগি ইনসেনটিভ আমরা ভাগাভাগি ইনসেনটিভ চাইছি না, আমরা মাসে মাসে ইনসেনটিভ চাই। আমাদের আন্দোলন যতদিন না মানবে আমরা লাগাতার আন্দোলন করে যাব। আর আমাদের ব্লকে যে ইনসেনটিভগুলো আসছে সেগুলো আমাদের ফিক্সড 1 তারিখে ঢুকে, তো আমাদেরকে ইনসেনটিভ দেওয়া হয় মোটামুটি 15 থেকে 20 দিন পর ইনসেনটিভ দেওয়া হয়, সেও 1 মাসের দেয়, 3 মাসের বাকি থাকলে আমাদেরকে 1 মাস দিবে, কিন্তু আমরা ব্লকে টাকা চাই না।
আজকে যে ব্যারিকেড দেওয়া ছিল সেই ব্যারিকেড কার্যত ভাঙতে ভাঙতে ঠেলতে ঠেলতে স্বাস্থ্য ভবনের সামনে নিয়ে এলেন আপনারা। আজকে আমরা এই ছবি দেখলাম। এই রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেন যে নারী শক্তির কথা, আজকে এই নারী শক্তির প্রদর্শন আপনারা।
নারী শক্তি তো উনি দেখিয়েছিলেন 2011 সালে,
উনি আন্দোলন করে রাস্তায় থেকেই তো তবে এই পদে এসছেন। আমরা চাই উনি আবার মানবিক হয়ে উঠুন আমাদের জন্য অন্তত, কারণ আমরা অনেকটা আশা রেখেছিলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের 22 তারিখে যে আমরা দিদির বাড়ি গিয়েছিলাম তখনই আমাদের সঙ্গে আলোচনায় বসবে, কিন্তু উনি আমাদের ডাকেননি। আমরা বাধ্য হয়েছি রাস্তায় নামতে, আমরা বাধ্য হয়েছি, কারণ আমাদের শম্পা ফোন করছে, কারণ আমাদের উপায় ছিল না। আমরা মানে দেয়ালে পিঠ ঠেকে গেছে বলে আজকে, তাতে যদি রাস্তায় দুটো চারটেকে গুলি খেয়ে মরতে হয় আমরা মরার জন্য প্রস্তুত আছি।
আমি বারবার কথা বলছিলাম, বলছিলেন যে আমরা যে সন্তান মায়েদের মুখে ভাত তুলে দিই, আমরা যাদের মানে পরিষেবা দিই, আমাদের নিজেদের সন্তানরা খেতে পায়
একদম হয় না, একদম হয় না। আমার দিদি, যে দিদি 45 দিনের বাচ্চা রেখে ফিরলে যাচ্ছে, আমরা বারবার বলছি মা 6 মাস বাচ্চাকে বুকের দুধ ছাড়া কোনো কিচ্ছু খাওয়াবে না। যদি সেই মা বুকের দুধ না খাইয়ে অন্য কোনো খাবার খাইয়েছে তাতেও আমাদের পানিশমেন্ট হয়, তাতেও আমাদেরকে পানিশমেন্ট দেওয়া হয়। অথচ আমার আশা দিদি যখন প্রসব করছে সেই বাচ্চা বুকের দুধ পায় না, পায় না। এটাই বাস্তব।
এই রাজ্যে তো নারীদের জন্য একাধিক প্রকল্প হয়েছে, উন্নয়ন হয়েছে, শুধু আপনাদের জন্য কোনো কোনো প্রকল্প হয়?
না, আমাদের শুধু গালভরা গল্প শুনেছি আমরা।
আপনাদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল?
হ্যাঁ, আমরা এবং কেন্দ্র রাজ্য দু তরফের কাছেই আমরা চেয়েছিলাম আমাদের বেতনটা বৃদ্ধি করা হোক, আমাদেরকে একটা ভদ্রস্থ জায়গায়। কোভিড যখন হয়েছে তখন রাস্তায় কেউ ছিল না, পুলিশ দাদারা ছিলেন আর এই আশাকর্মীরা বা পৌর স্বাস্থ্যকর্মীরা ছিল, কেউ ছিল না কিন্তু তখন রাস্তায়। তাহলে সেই দিদিরা কোভিডে আক্রান্ত হয়েছিল, সেই 1 লক্ষ টাকাটাও পায়নি দিদিরা। অথচ মোদিজি বাইরে যে অ্যাওয়ার্ড নিয়ে আসছেন, কিন্তু আমাদের এই অ্যাওয়ার্ডে পেট ভরবে না তো। আমাদের মানে আমাদের যে পারিশ্রমিকটা সেটা না বাড়লে অ্যাওয়ার্ড দিয়ে আমরা কি করব? আমরা তো এই দুর্মূল্যের বাজারে 5250 টাকায় কি হতে পারে সেটা আপনারাও গেস করতে পারবেন যে 5250 টাকা বাড়িতে নিয়ে আসতে আসতেই শেষ, তা থাকে না। এবং মানে 5টা দিন চলে যাওয়ার পরে বাকি 25টা দিন কিন্তু আমাদের খোঁজ নিয়ে দেখুন ম্যাক্সিমাম দিদিরা টিফিন খায় না, একবারেই হয়তো দুপুরে বা বেলা 3টের পরে যে দুটো ভাত খায়, হয়তো এক কাপ চা এক মুঠো মুড়ি দিয়ে খেয়ে বেরিয়ে আসে তারা, সেগুলো বলতে পারে না দিদিরা।
বছরের পর বছর ক্লাবগুলোর টাকা বৃদ্ধি পাচ্ছে দুর্গাপুজোর সময়, ভোট হচ্ছে প্রত্যেক বছর, কিন্তু আপনাদের মাইনে
আমরা এটাও 22 তারিখে, গত 22শে আগস্ট এটাও আমরা বলেছিলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী অন্তত আমাদের দিকটা উদার হন, এত ক্লাবগুলোকে টাকা দেওয়া হয়েছে, এত পুজোর জাঁকজমক, অথচ প্রদীপের তলাটাতেই তো অন্ধকার রয়েছে, আমরা অন্ধকারে আছি।
মন্দিরের জন্য 2.5 কোটি টাকা,
তাহলে
2 কোটি 260 কোটি টাকা দিয়ে দুর্গাঙ্গন তৈরি হয়েছে।
তাহলে আমাদের মন্দির মন্দির তৈরি হচ্ছে, আরেকটা মন্দির দীঘাতে হয়ে গেল, সবই হচ্ছে, মন্দির মসজিদ হোক, সব কিছু হোক, কিন্তু আমাদেরকে বাঁচিয়ে রেখে হোক, আমরা বাঁচতে চাই।
মা বাচ্চাদের নিয়ে যে প্রোগ্রামটা মানে যেটা আমরা কাজ করছি, আমরা আশাদের উপরে উনি নির্ভরশীল, কিন্তু আমাদের যদি না বাঁচিয়ে রাখেন তাহলে মা বাচ্চাকে আমরা কি করে সুস্থ রাখবো? রাত্রে নেই, রাত নেই, দিন নেই, যখন খুশি তখন আমাদের কাছে ফোন চলে আসে। 24 ঘন্টা আমাদের ফোন খোলা থাকে, যখনই কোনো অসুবিধা হয় তখনই আমাদের ফোন চলে আসে।
এবং এখানে বলে রাখা দরকার, কোনো দিদির যদি কাজের কোনো একটু ভুল হয়েছে, প্রচণ্ড অপমানিত হতে হয়, বয়স্ক দিদিরা কাঁদতে কাঁদতে বেরিয়ে আসে। তাতেও আমরা কাজটাকে ভালোবাসি বলে আমরা কাজটাকে অবহেলা করতে পারি না, কাজকে আমরা প্রচণ্ড ভালোবাসি।